দোয়া করা আদব ও নিয়মাবলী। আল্লাহ তাআলার দরবারে দোয়া করা কতিপয় আদব নিয়ম। ভাই বোনেরা, অবশ্যই আমরা দোয়া করি, অনেকেই জানি না যে কিভাবে দোয়া করতে হয় আর কিভাবে কি আদব আছে, কি নিয়ম আছে। নিয়ম না জেনেই আমরা হুটহাট করে হাত তুলে দেই, দোয়া করে নেই। এই দোয়া কিন্তু কবুল হবে কিনা, আল্লাহ তাআলা পছন্দ করবেন কিনা, এটা আমরা কেউ জানি না। তো অবশ্যই সঠিক বিষয় জানুন এবং জেনে বুঝে তারপরে করুন। অবশ্যই যে দোয়া করুন না কেন ইনশাআল্লাহ সফলতা আসবে। অথবা আপনি যে কোনো জায়গায় আপনি যদি না বুঝেই একটি কাজ করেন, তাহলে কিন্তু সেটাতে আশা করা যায় তেমন ভালো কিছু একটা পাবেন না। তো ঠিক তেমনিভাবেই আপনাকে প্ল্যানিং বুঝতে হবে এবং আপনি যে একটি কাজ করবেন সেটি সূক্ষ্মভাবে আপনার আয়ত্ত করতে হবে, মানে নিজের ভিতরে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু সম্ভব দ্রুত ওই আপনার সাকসেসে পৌঁছানোর জন্য। তাহলে ওই জায়গা থেকে আশা করা যায় যে আপনি সফলতা পাবেন। অবশ্যই আমরা এ ভিডিওতে জানতে পারবো দোয়া করার আদব ও নিয়মাবলী, মানে আপনি দোয়া করা কিভাবে করতে হয় এটির আদব শিখতে পারবেন এবং নিয়ম ও বলি মানে নিয়মাবলী মানে আপনি নিয়মগুলো জানতে পারবেন। তো আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আশা করি যে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এক নাম্বার, অত্যন্ত আরজি ইনকেসারি অর্থাৎ চরম অনুনয় বিনয়ের সাথে দোয়া করবেন। দুই নাম্বার, অজু অবস্থায় দোয়া করবেন এবং অজু ছাড়া দোয়া করা অনুচিত বা বিয়াদবি। তিন নাম্বার, দোয়ার মাঝে নিজের অতীত পাপের জন্য অনুতপ্ত প্রকাশ করবেন এবং ভবিষ্যতে কোনো প্রকার পাপ করবেন না তার জন্য তওবা করবেন। চার নাম্বার, নিজের অন্যায়ের জন্য নেক কাজের উচিলা দিয়ে দোয়া করবেন। পাঁচ নাম্বার, দুরাকাত নফল নামাজ পড়ে কেবলামুখী হয়ে দোয়া করবেন। ছয় নাম্বার, দোয়া আরম্ভ এবং শেষে দুরূদ পাঠ করবেন, মানে দোয়া শুরুতে মানে দোয়া শুরু করবেন আপনি তার আগেই আপনি দরুদ শরীফ পাঠ করবেন এবং দোয়া শেষ করার পরে দরুদ শরীফ পাঠ করবেন। সাত নাম্বার, দোয়া করার সময় উভয় হাত কাঁধ বরাবর উঠাবেন এবং দুই হাতের তালু চেহারা বরাবর রাখবেন। আট নম্বর, দোয়ার শেষে আমিন বলতে বলতে দুই হাতের মধ্যে চেহারা মুছবেন। নয় নম্বর, কোনো গুনাহের কাজে সফলতা লাভের জন্য দোয়া করবেন না। দশ নম্বর, দোয়ার সাথে কোনো রকম সত্য লাগাবেন না। এগারো নম্বর, অন্যায়ভাবে অন্যের আনুষ্ঠানিক কামনা করে দোয়া করবেন না। বারো নম্বর, ছোট বড় সব মাকসুদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। তেরো নম্বর, ঈমান ও ইয়াকিনের সহিত অন্তরে আল্লাহ তাআলার দিকে আকৃষ্ট রেখে দোয়া করবেন। দোয়ার মধ্যে বরখিলাপ করবেন না, অর্থাৎ নিজের ও সকলের জন্য সমভাবে দোয়া করবেন। মানে আপনি নিজের জন্য যেভাবে দোয়া করছেন ঠিক তেমনিভাবে সকলের জন্য দোয়া করতে হবে। এজন্যই বলা হয়েছে যে দোয়ার মধ্যে বরখিলাপ করবেন না। আর আপনারা অনেকেই জেনে থাকবেন যে অন্যের জন্য, মানে অন্যের যদি ভালো চাওয়া হয় তাহলে আপনার ভালো এমনিতেই আসে। দোয়া করার সময় আপনি যেমন আপনার বিষয়গুলো বলবেন ঠিক তেমনিভাবে আপনার শত্রু, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের জন্যই আপনি সে কামনাটাই করবেন, মানে সে দোয়াটাই করবেন। তাহলে সবার যদি আপনি ভালো চান তাহলে আপনার ভালোটা আল্লাহ তাআলা এমনিতেই দিবেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনার যদি মনে হয় যে এই ভিডিওগুলো আমাদের উপকারে আসছে এবং অন্যদেরও উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিও আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।